হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আর আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমার দাদিমার কবর স্থানের পাশে আমি কিন্তু চলে গেলাম, কারণ সারা রাত তো আমার ঘুম হয়নি। কারণ আমি কখন ভাবছিলাম যে কখন আমার দাদিমার কবরটা আমি কবরের পাশে গিয়ে আমি আমার দাদিমার সাথে কথা বলবো। দেন আমি ফাইনালি চলে এলাম। এটা হচ্ছে আমার দাদিমার কবর। আর এই কবরের পাশে গিয়ে আমার মনে হচ্ছিল, আমাকে মনে হচ্ছিল যে আমি পৃথিবীর সব থেকে মানে অমূল্য জিনিসটা হারিয়েছি। আমার এত কষ্ট হচ্ছিল গাইস, আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা কষ্টর মধ্যে আছি। দেন লাকি আর সাইদুল আমাকে বলছিল, তো আপা তুই কাঁদিস না। আর লাকি আমাকে বলছিল, মা তুমি কেঁদো না, দাদিমা যেখানেই, তোমার দাদিমা যেখানেই আছে ভালোই থাকবে, বম্মা ভালোই থাকবে, সেটাই বলছিল। দেন আমি ওখান থেকে চলে আসলাম। আর এসে দেখলাম রায়সা মাম্মা কিন্তু ঘুম থেকে উঠেছে। আর ও কিন্তু একদমই মানে চুপচাপ ছিল, তাও আমি হাসানোর চেষ্টা করছিলাম। আর এখানে কিন্তু কোকিল ডাকছিল খুব সুন্দর কণ্ঠে, কু কু শব্দে, তো আমিও তার নকল করছিলাম। ছোটোবেলায় এরকমই করতাম। সেই দিনগুলোকে খুবই মিস করি। আর মানে সব থেকে বড় কথা হচ্ছে আমার দাদিমার মতোই এই একটা দাদিমা এখনও আছে। এটা হচ্ছে আমার মেজো বউ, মানে মেজে দাদিমা। আর আমার যে নিজের দাদিমা উনি তো আর নেই, তো ওই দাদিমাই ওখানে মুড়ি খাচ্ছিল। আর সেই দিনগুলো খুবই মিস করি, যেগুলো আমাদের শৈশবটা কিন্তু এই বালকি গ্রামেই বালকি গ্রামেই কিন্তু আবদ্ধ ছিল। আর কতদিন এখানে সেইভাবে আসা হয় না। এটা হলো আমাদের বাড়ি, আমার বাপের বাড়ি। আর ওখানে বাবলুর সাথে দেখা হচ্ছে। বাবলু আমার ক্লাসমেট ছিল, আমাদের বাড়ির পাশেই বাড়ি, আমরা একসাথে পড়তাম। তো অনেক দিন পর ওকে দেখা হলো, তাই কথা বলছিল। দেন বাড়ির অবস্থা খুবই শোচনীয়, কারণ মা বাবা কেউই বাড়ি নেই। দাদিমা মরে যাওয়ার পরে আর কেউ এই বাড়িতে থাকে না। তো তারপরে আমি ফোম্মার কাছ থেকে চাবি নিয়ে আসলাম, কারণ চাবি ফোম্মার কাছেই ছিল। তো আমি সেটা চাবিটা নিয়ে খুললাম, কিন্তু ঘরের অবস্থা গাইস বিশ্বাস করো এত খারাপ, এত ধুলো নোংরা প্রচণ্ড। আর আমি নোংরা একদমই পছন্দ করি না। দেন আমি কিন্তু কাজে লেগে পড়লাম। পাশের বাড়ির ছোটাম্মুর কাছ থেকে আমি কিন্তু ঝাঁটা আর বালতিতে জল নিয়ে আসলাম। দেন আমি সবগুলোকে ঝাড় দিলাম, পরিষ্কার করলাম। তারপরে কিন্তু আমরা একটু বসে বিশ্রাম নিচ্ছিলাম। নেওয়ার পরে আমরা চলে আসলাম। তারপর দেখি এখানে মাংস কাটা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। খিচুড়ি রান্না হবে দাদিমার বছর ক্রিয়ার জন্য, সব বাচ সারা পাড়ার বাচ্চাদেরকে আর খাওয়ানোর জন্য। এখানে কিন্তু জামাইবাবু আর বাবু রান্না করছে। আর জামাইবাবু বাবু না থাকলে ও আমাদের এই বছর ক্রিয়াটা হয়তো বা সম্ভব হতো না, কারণ কারণ আমরা তো শ্বশুর বাড়ি থাকি, তো বাপের বাড়ি কেউই নেই। সেই হিসেবে জামাইবাবু সোমবারা আমাকে আমাদেরকে অনেক হেল্প করেছে।
মনা, হ্যাঁ টাটা।
আর দেখো রায়সা রায়সা আমরা কিন্তু সবাইকে ডাকতে গেছিলাম যে রান্না বান্না হয়ে গেছে, আমাদের বাড়িতে চলো এসে খেতে।
লাকি কই? লাকি দাদা কই? দাদা দাদা চলো এসো। বলে তোর মেয়ে হাঁটছে
তো দেন এখানে খিচুড়ি কিন্তু পুরো রান্না হয়ে গেছে।
দিয়েছো ওর মধ্যে
এখানে কিন্তু খিচুড়ি তিনটে নৌকা নৌকা বলে এগুলোকে, তো খিচুড়ি কিন্তু মাংস খিচুড়ি হয়ে গেছে।
খিচুড়ি পাটকাঠি দেয়নি সব, তুই তুলে দেবো ঘুমায়।
বাবা দেখো আমার গলার আওয়াজ প্রচণ্ড, পাটকাঠি দেয়নি বলে এসব কাগজে লেগে গেছে। এখানে দেখো বাচ্চা কাচ্চা আসতে শুরু করেছে, এর মধ্যে কিছু বড় মানুষও এসেছিলো। তো আমিও সেটা দেখছিলাম সবাই আসছে কিনা সেইভাবে। তারপরে দেন কিন্তু খিচুড়ি সবাইকে পরিবেশন করা হচ্ছিলো। তো আমি বাবুকে বললাম একেবারে আর এক চামচ করে দিয়ে দিতে, তো বললো আগে সবাইকে এক চামচ করে দিয়ে দিই, তারপরে কিন্তু আবার দেবো।
লাট্টু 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 এই কত শর্ট।
এতগুলো লোক ছিল, এরপরে কিন্তু আরও লোকজন এসেছিলো, আর সবাইকে কিন্তু হয়ে গেছিলো ইনশাল্লাহ, সবাই সবাই খেতে পেরেছে পেট ভরে।
দেখ কত লোকজন।
তারপরে কিন্তু লাকি ওখানে লাট্টু নিয়ে ব্যস্ত ছিল ও। আর এখানে অনেক বাচ্চারা কিন্তু এসেছিলো, আমার খুবই ভালো লাগছিল। আর সবাই খেতে পেরেছে, মানে সবার ঠিকঠাক হয়েছে, সেটাই আমি অনেক খুশি। আর তারপরে কিন্তু সন্ধ্যাবেলা সব খাওয়া দাওয়া সেরে কিন্তু আমি সন্ধ্যাবেলা আবারও আমাদের বাড়িতে চলে এলাম। এসে দেখছি পুরো শোকেসের মধ্যে জামা কাপড়গুলো পুরো ইঁদুরে ইঁদুরে সব কেটে দিয়েছে। আমার বাবার জামা কাপড় ছিল সব শোকেসের একটা ছিদ্র ছিল, ওই ছিদ্র দিয়ে সব ঢুকে, মানে ইঁদুরগুলো ঢুকে জামা কাপড় খারাপ করে দিয়েছে। তো আমি এখানে লাকি রাইসা খেলা করছিল, আর এখানে থেকে কিন্তু ও ও হাই করছে দেখো রাইসা। আর রাইসা কিন্তু ওর দাদার জামা পরেছে, দাদা মিন্স লাকির জামা পরেছে, সেটাই বলছে। খুব সুন্দর কিউটি দেখাচ্ছে রাইসাকে। তো রাইসাকে কেমন দেখাচ্ছে প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবে। আর এখানে সময় স্পেন্ড করতে আমার ভালো লাগে, কারণ ছোটোবেলা থেকে যেই যেখানে জন্মেছি সেখানটা তো খারাপ হলেও ভালো লাগবে, তাই না? আর এটা হচ্ছে ফোম্মাদের বাড়ি। দেন চলে এলাম তার পরের দিন সকালবেলা। তো এখন আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা কিন্তু ফুস করে ঘরে চলে বাড়ি চলে এলাম।
ফাইনালি আমরা বাড়ি আসলাম। আর বৃষ্টির ভিজে গেছিলাম, ভিডিও করতে পারিনি।
তো বাড়ি এসে খাওয়া দাওয়া করে স্নান করে এখন তোমাদের সাথে কথা বলছি। তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে।
Tata, bye bye.
সুস্থ থাকবে সবাই।
সবাই।